প্রিয় দর্শক নমস্কার, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। দর্শক, আপনারা জিজ্ঞেস করছেন আমাকে যে এত বৃষ্টির হাত থেকে চা বাগানকে সুরক্ষিত রাখার জন্য কি স্প্রে করা যাবে। মানে আপনারা এটা জানতে চাইছেন যে যাদের বাগানে কুশি চলে আসছে, পাতা হয়ে গেছে, মোটামুটি দু চার পাঁচ সাত দিনের মধ্যে পাতাটা প্লাকিং করবেন মেশিন দিয়ে বা হাত দিয়ে, আপনারা খুবই চিন্তিত। এই কারণে চিন্তিত যে যে হারে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হলে পাতার কোয়ালিটিটা খারাপ হয়ে যাচ্ছে এবং পাতার ওজনটা কমে যাচ্ছে, খুবই হালকা হয়ে যাচ্ছে। তো আপনারা আমাকে জানতে চাচ্ছেন যে কি স্প্রে করবেন, কি স্প্রে করলে পাতাটা ভালো থাকবে, ঠিক থাকবে এবং পাতাটা হালকা হবে না। তো আর আরেকটি বিষয় আপনারা জানতে চাচ্ছেন যে এত বৃষ্টিতে সার দেওয়া যাবে কি না, এইগুলো আপনাদের প্রশ্ন এবং আমার কাছে জানতে চাইছেন। তো আজকের ভিডিওতে আমি এই বিষয়গুলোই আলোচনা করব। ভিডিওটা পুরোটা দেখবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন। দর্শক, শেয়ার করলে প্রত্যেকেই যাদের ক্ষুদ্র চা বাগান আছে তারা উপকৃত হবে। এই রকম বৃষ্টিতে সার প্রয়োগ করা ঠিক হবে কি না, বা সার প্রয়োগ করা যাবে কি না, করা উচিত কি না, বা এইরকম বৃষ্টিতে পাতার কোয়ালিটিটা ঠিক রাখার জন্য কোন ওষুধ আপনারা স্প্রে করবেন, এইরকম বৃষ্টিতে আপনারা পোকামাকড়টাকে কিভাবে কন্ট্রোল করবেন, এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। তাই ভিডিওটাকে শেয়ার করবেন। আরেকটি বিষয় আপনাদের আমি জানিয়ে দিই, তেরোই আগস্ট তেরোই আগস্ট থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা, মানে তেরোই আগস্ট থেকে আরও বেশি বৃষ্টি হবে। এটা অত্যন্ত চিন্তার বিষয় আমাদের চা বাগান মালিকদের জন্য, এবং যাদের নিচু জায়গায় চা বাগান তাদের তো খুবই চিন্তার বিষয়, কারণ ওয়াটার লক হয়ে যাবে। ওয়াটার লক হয়ে গেলে বাগানের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তো দর্শক চলুন আমি বলছি, দেখুন যে হারে বৃষ্টি চলছে, আজকে কুড়ি পঁচিশ দিন থেকে কন্টিনিউ বৃষ্টি চলছে, এইরকম বৃষ্টিতে সার প্রয়োগ করা একদমই ঠিক হবে না। এক কথায় উত্তর, সার প্রয়োগ করার কথা ভাবাই যাবে না মাটিতে। তবে হ্যাঁ, যখন দেখবেন ওয়েদার ঠিক হয়ে গেছে বা ওয়েদার রিপোর্ট বিভিন্ন জায়গা থেকে পেয়ে যাবেন, তো তখন আপনারা সার প্রয়োগ করতে পারেন। এবং সার প্রয়োগের সময় আপনারা ইউরিয়ার মাত্রা কিন্তু অবশ্যই সঠিকভাবে সঠিক মাত্রায় প্রয়োগ করবেন, পটাশেরটাও সঠিক মাত্রায় প্রয়োগ করবেন। ইউরিয়া একরে ষাট কেজি ব্যবহার করবেন এবং পটাশটা একরে মোটামুটি বাইশ থেকে পঁচিশ কেজি রাখবেন এবং তার সাথে এক কেজি agrika humate একসাথে মিক্সড করে মাটিতে দেবেন যখন নাকি ওয়েদারটা ঠিক হয়ে যাবে তখন। আর আরেকটি বিষয় হচ্ছে পাতার কোয়ালিটিটাকে ঠিক রাখার জন্য, পাতাটা যাতে মেলে না যায়, পাতাটা যাতে ওজন না কমে যায়, পাতাটা যাতে বাঞ্জি না হয়ে যায়, অর্থাৎ পাতার কোয়ালিটিটা যাতে ঠিক থাকে, সেটার জন্য আপনারা কি স্প্রে করবেন। দর্শক দেখুন, স্প্রে করার মতন অনেক কিছুই আছে, কিন্তু এইরকম বৃষ্টি যদি থাকে তাহলে সেখানে স্প্রে করার কথাও ভাবা যাবে না। অর্থাৎ ধরুন সকালবেলা আপনি ঘুম থেকে উঠে দেখলেন আকাশ পরিষ্কার, সূর্যর মুখ দেখা যাচ্ছে, আপনি স্প্রে করে দিলেন, কিন্তু দেখুন দশটা এগারোটার সময় বৃষ্টি নেমে গেল, তাহলে কিন্তু কোনো কাজ হবে না। আবার এটা হতে পারে আপনি স্প্রে করলেন, স্প্রে করার সাথে সাথে বৃষ্টি নেমে গেল, বা রাত্রে বৃষ্টি নেমে গেল, সারাদিন ভালো থাকলো, রাত্রে বৃষ্টি নেমে গেল। এইভাবে কিন্তু স্প্রে করার কথা ভাবা যাবে না। তাই আপনারা পোকামাকড় যদি লেগে থাকে তাহলে কি করতে হবে, পোকামাকড় লেগে থাকলে কন্টাক্ট যেগুলো মেডিসিন রয়েছে, কীটনাশক রয়েছে, সেগুলো স্প্রে করতে হবে। যেমন কন্টাক্ট কীটনাশক লুফারের জন্য অনেক কিছুই কন্টাক্ট কীটনাশক আছে, সেগুলোর মধ্য থেকে স্প্রে করতে হবে, অবশ্যই পিপিসি মেনে করতে হবে। তো কন্টাক্টটা দিলে কি হবে, বৃষ্টি হওয়ার সাথে সাথে, মানে বৃষ্টি হলেও কোনো অসুবিধা নেই, যখন স্প্রে করছেন সাথে সাথে লুফারটা মারা যাবে। তো সেই জন্য এখন কন্টাক্ট কীটনাশক যেগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে হবে। আর যেহেতু প্রচণ্ড বৃষ্টি চলছে, তাই আমাদের fungicide মানে এগ্রিকা বমিক্সটাকে আপনারা বাগানে স্প্রে করতে পারেন। যেদিন সকালবেলা রোদ্রু উঠবে দেখবেন, সেই দিন এগ্রিকা বমিক্সটাকে আপনারা বাগানে স্প্রে করে রাখতে পারেন। এগ্রিকা বমিক্সটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টিফাঙ্গাল প্রোটেক্টার হিসেবে কাজ করবে। এগ্রিকা bomix পঞ্চাশ এম এল করে ষোলো লিটার ট্যাঙ্কিতে দিয়ে স্প্রে করবেন। যদি ফাঙ্গাল ডিজিজ চলে আসে, পাতা পচা, কাণ্ড পচা, এই সমস্যাটা বাগানে চলে আসে, চলে আসে মানে এখন ম্যাক্সিমাম বাগানে, প্রচুর বাগানেই এই সমস্যাটা, এটা নিয়ে সবারই মাথায় হাত চলে আসলে ভ্যালিডামাইসিন ভ্যালডেক্স তিরিশ থেকে পঁয়ত্রিশ এম এল ষোলো লিটার ট্যাঙ্কিতে এবং তার সাথে এগ্রিকা bomix পঞ্চাশ এম এল একসাথে মিশিয়ে স্প্রে করবেন। আশা করি ভালো কাজ পেতে পারেন, কিন্তু গ্যারান্টি দিয়ে বলা যাচ্ছে না। যদি ওয়েদার ভালো থাকে তাহলেই ভালো কাজ হবে। যদি স্প্রে করার পর মোটামুটি বারো থেকে চোদ্দ ঘন্টা সময় পায় তাহলেই কাজ হওয়ার সম্ভাবনা থাকবে। তো দর্শক, এইরকম ওয়েদারে সার দেওয়ার কথা ভাবা যাবে না। ওয়েদার ভালো হলে, রোদ্রু উঠলে তখনই সার দিতে হবে। আর স্প্রের মধ্যে যদি পোকামাকড় লেগে থাকে তাহলে সেই পোকামাকড়ের ওষুধ দিতে হবে, কীটনাশক দিতে হবে, এবং সেটা অবশ্যই কন্টাক্ট কীটনাশক দিতে হবে। আর পাতার কোয়ালিটি ভালো করার জন্য পাতাটা যাতে মেলে না যায়, পাতাটা যাতে বাঞ্জি হয়ে না যায়, পাতাটা যাতে বৃষ্টির জন্য মানে হালকা হয়ে না যায়, সেটার জন্য কি স্প্রে করবেন? স্প্রে করার জন্য রয়েছে অনেক কিছু, agrika humate এবং নাকর রয়েছে তেরো শূন্য পঁয়তাল্লিশ, এবং তার সাথে জাদু যদি স্প্রে করা যায় পাতার ওজন ভালো হবে, পাতাটা টাইট হবে, শক্ত হবে, পাতার মধ্যে ময়েশ্চার ভাগ থাকবে, পাতার মধ্যে প্রচুর পরিমাণে পাতার ভেতরে রস জমে থাকবে, স্বাভাবিকভাবেই পাতাটা ওজন হবে এবং পাতাটা মেলবে না, বাঞ্জি হবে না। পাতাটা যদি লম্বাও হয়ে যায় তবুও পাতা বাঞ্জি হবে না। তো এটা আপনারা স্প্রে করবেন যখন রোদ্রু উঠবে তখন, এই ওয়েদারটা যখন ঠিক হয়ে যাবে তখন। তো দর্শক, ভিডিওটা সবাইকে শেয়ার করবেন, কারণ এই কারণে শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করলে সমস্ত চা চাষিদের কাছে যাতে এই ভিডিওটা পৌঁছায়। তাহলে এইরকম ওয়েদারে সার দিতে হবে কি না, পোকামাকড় লাগলে কীটনাশক স্প্রে করতে হবে কি না, বা পাতার কুশি মেলে যাচ্ছে, এখন যারা পাতার আর কুশি বেরোয় গেছে তারা তাদের কুশিটা ঠিক রাখার জন্য কোনো কিছু আছে কি না বা কোনো কিছু স্প্রে করা যাবে কি না, এই সমস্যাগুলো অন্ততপক্ষে আমার অভিজ্ঞতা যতটুকু আছে তার মাধ্যমে জানতে পারবে। তো দর্শক, চ্যানেলে নতুন থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে ফলো করবেন এবং কিছু জানার থাকলে কমেন্ট করবেন আর ভিডিওটিকে শেয়ার করবেন প্রত্যেককে জানার জন্য। ভালো থাকবেন সবাই।